আমরা দেখি, আমরা খুব ভালো করেই দেখি অনেকেই এখন বিএনপিকে, বাংলাদেশ জাতীয়তাবাদী দলকে ভারতের দালাল বলার চেষ্টা করে থাকেন, বিএনপিকে মুজিববাদের পাহারাদার বলার চেষ্টা করে থাকেন। আদতে বাংলাদেশে ভারতের পাহারাদার ছিলেন আওয়ামী লীগের সভানেত্রী শেখ হাসিনা। নতুন করে কেউ ভারতের পাহারাদার হচ্ছেন কিনা বা হওয়া সম্ভব কিনা এটা একটু আজকে জানার চেষ্টা করব। ভারতের কোলে আর একটা দল উঠেছে উঠেছে এবং উঠতে চাচ্ছে। প্রথমত নরেন্দ্র মোদী যখন বাংলাদেশে এসেছিল তখন সেই আগমনকে স্বাগত জানিয়েছিল জামায়াত ইসলামী। পাঁচই আগস্টের পরে ভারতের সাথে সুসম্পর্ক করতে চায় জামায়াত, এই ধরনের অসংখ্য নিউজ আমরা দেখেছি, অসংখ্য বক্তব্য এবং সরাসরি জামায়াত ইসলামের আমিরের কাছ থেকেও দেখেছি। এবং আওয়ামী লীগ কে ক্ষমা করে দিয়েছেন এই বক্তব্য আমরা জামায়াতের আমিরকে দিতে দেখেছি। আওয়ামী লীগকে ফ্যাসিস্ট বলতে চান না এরকমের বক্তব্য একবার দিতে দেখেছি। এরপরে আমরা খুব ইম্পর্টেন্ট একটা অনুসন্ধান দেখলাম, সেটা হচ্ছে ভারতের জিন্দাল ইউনিভার্সিটির ইন্টারন্যাশনাল রিলেশনস ডিপার্টমেন্টের অধ্যাপক শ্রী রাধা দত্ত, তিনি বাংলাদেশে এসেছিলেন। শ্রী রাধা দত্তের একটা উক্তি বলে থাকি বা ওনার একটা বক্তব্যে আমি এর আগেও বলেছি যে তিনি বলেছেন যে বাংলাদেশের সাথে ভারতের সবচেয়ে খারাপ সম্পর্ক ছিল দুই হাজার এক থেকে ছয় সালে এবং সেটা নিয়ে ভারত এখনো কনসার্ন। দুই হাজার এক থেকে ছয় সালে কারা ক্ষমতায় ছিল আমরা খুব ভালো করে জানি, তখন বিএনপি ক্ষমতায় ছিল। তো শ্রীরাধা দত্তের সাথে আহ বাংলাদেশের জামায়াত ইসলামী তাদের নেতাদের সঙ্গে বৈঠক হয় এবং সেই বৈঠকে জামায়াত ইসলামের যে বিষয়গুলো শ্রীরাধা দত্তকে তারা বলার চেষ্টা করছেন যে জামায়াতের কোনো শরিয়া, ইসলামী শরিয়া আইন কায়েম করার কোনো পরিকল্পনা তাদের নাই, নাম্বার ওয়ান। এবং নাম্বার টু হচ্ছে জামায়াতের প্রবীণ নেতারা একাত্তরের বিষয়ে ক্ষমা চেয়েছেন, তারাও সেই এখন যারা নেতা আছেন তারাও সেই ক্ষমার পক্ষে। নাম্বার থ্রি হচ্ছে খুবই ইম্পর্টেন্ট যে জামায়াতের নতুন নেতৃত্ব ভারতের সাথে সম্পর্ক করতে চায়। নাম্বার ফোর, চট্টগ্রামের অস্ত্র মামলা বা বিএনপির আমলের যে কোনো ভারত বিরোধী ঘটনার সাথে জামায়াত জড়িত ছিল না বলে দাবি করেন জামায়াতের নেতারা। এটা ছিল শ্রীরাধা দত্তের সাথে তাদের বৈঠকের মেসেজ। এবং এর পাশাপাশি আমি আরো কিছু তথ্য দিতে চাই, সেটা হচ্ছে যে আমরা দেখেছি যে আওয়ামী লীগ যে সমস্ত কার্যক্রম করছে, কর্মসূচি করছে, সেই সমস্ত কোনো কর্মসূচিতে আমরা জামায়াতকে স্ট্রাইকিং ফোর্স হিসেবে আমরা দেখিনি যে জামায়াত কোনো কর্মসূচি তাদের ঠেকিয়েছে বা তাদের কোনো কর্মসূচি মানে উল্টে পাল্টে দেওয়ার কোনো কথাও বলেছে বা তাদের কর্মসূচি প্রতিহত করারও কোনো কথা বলেছে, আমরা সেরকমটাও দেখিনি। বরঞ্চ আমরা দেখেছি যে বিএনপি অবিরতভাবে আওয়ামী লীগের কার্যক্রমকে নস্যাৎ করার চেষ্টা করছে এবং সেটা বিএনপির কাজ নয়, যদিও এটা আইন শৃঙ্খলা বাহিনীর কাজ, সরকারের কাজ, তারপরও বিএনপি অবিরতভাবে এটা করে যাচ্ছে। আমরা দেখেছি বিএনপি যখন বিএনপির একটি সংগঠন স্বেচ্ছাসেবক দলের সভাপতি এস এম জিলানী এবং তার দলবল নিয়ে তিনি যখন গোপালগঞ্জে গিয়েছেন তখন হামলা হয়েছে তার উপরে এবং সেখানে একজন নিহত হয়েছে। আমরা দেখেছি যে এনসিপি তারা গোপালগঞ্জে গেছেন, সেখানেও তাদের উপরে হামলা হয়েছে, সেটাও সেটাও আমরা দেখেছি যে গোপালগঞ্জে তাদের উপর হামলা হয়েছে। অন the other side আমরা দেখেছি যে বিএনপির বিভিন্ন নেতাকর্মীদের উপরে এখনো আওয়ামী লীগ হামলা করছে বা বিএনপির নেতাকর্মীদের কে বিভিন্ন জায়গায় কিন্তু কুপিয়ে জখম করা হয়েছে আওয়ামী লীগের দ্বারা। আমরা দেখেছি যে নিউ ইয়র্কে যখন তিন দলই গেল, জামায়াত ইসলামী, বিএনপি এবং এনসিপি, সেখানে কিন্তু বিএনপি এবং এনসিপি নেতাদেরকে হেনস্থা করার চেষ্টা করা হয়েছে, এনসিপির সদস্য সচিবের উপরে ডিম মারা হয়েছে। সেখানে জামাতের নায়েবে আমির ছিলেন, তার উপরে তার উপরে আমি আবারও বলছি, তার উপরে বা তার সাথে কোনো ধরনের কোনো ধরনের খারাপ ব্যবহার করা হয়নি। সো যদিও বলতে পারেন যে তার সাথে লোক ছিল, তাদের সাথে লোক ছিল না, সেটার মধ্যেও একটা রহস্য রহস্য গন্ধ আছে যে কোন গেট থেকে বের হবে সেটা বিএনপির লোকেরা জানে না, সেটা আওয়ামী লীগও জানে, জামায়াতও জানে। So it's a clue, it's a very important clue, it's a very very important clue. আমি দেখতে পাচ্ছি যে বাংলাদেশ জামায়াত ইসলামী নতুন করে তারা ভারতের পাহারাদার হতে যাচ্ছে, তারাই বাংলাদেশে মুজিববাদের পাহারাদার হতে যাচ্ছে। এই আওয়ামী লীগের ভোট ব্যাংকের প্রতি লালসা এবং ভারতের কুসমর্থনের লালসায় তারা এখন তাদের কোলে উঠে বসেছে।